তো ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা দিয়ে শুরু করছি আজকের ভিডিও। বেঁচে আছি ঈশ্বরের কৃপায়, আপনাদের দোয়া, আশীর্বাদ, প্রেম, ভালোবাসায়। পাশেই আমাদের এক ভাইকে দেখতে পাচ্ছেন, আসছে সেই সুদূর নোয়াখালী থেকে। ভাই, কি জন্য আসছেন আপনি?
আমি আসছি রাহাত মিডিয়াতে, আমার বসের কাছে। আমার একটা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ আসছিল, এই জন্য সেটআপটা করতে আসছিলাম। অনেকদিন চেষ্টা করতেছে, মানে পারতেছে না। শেষ পর্যন্ত আজকে আমার কাজটা আমার ভাই করে দিয়েছিল, আমার বসে করে দিয়েছিল। ওনার প্রতি অনেক কৃতজ্ঞতা থাকবে। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাই আমার ভাইয়ের কাছে যদি কোনো সমস্যা হয় ভাইয়ের কাছে চলে আসবেন, ভাই ইনশাল্লাহ সমাধান করবে। সাথে দাদা আছে, উনি দাদা আমাদের রাহাত মিডিয়ার বড় ভাইয়ের সাথে থাকে সবসময়। সবাই
এখন ভাই, এই যে ভিউয়ার্স, আমি কথা বলি, আপনি যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের জন্য একটা মেসেজ।
নোট টোটগুলো।
যারা সাধারণত এই সারা জীবনের পরিশ্রমে ফেসবুকের পরিশ্রম দিতে হবে শুধুমাত্র আপনার, যদি আপনি এই মনিটাইজেশন সেট আপটা সঠিকভাবে করতে না পারেন। আর তাদের জন্য এই মেসেজটি হচ্ছে, এই যে আমাদের রাহাত মিডিয়ার ইলিশ ভাই, তার কাছে চলে আসবেন এবং সেট আপ করে নেবেন। সমস্ত জীবন আপনি সারা জীবন ইনকাম করতে পারবেন সঠিক সুন্দরভাবে। তাই একটু ভাইয়ের সঙ্গে কিছু দিক নির্দেশনামূলক বক্তব্য আশা করতেছি।
না না, দিক নির্দেশনা বলতে কি আসলে এই যে মনিটাইজেশন সেটআপ আমরা পাওয়ার পরে দেখা যায় সেটআপটা যদি ঠিকঠাক না করতে পারি, আমাদের নাম, ঠিকানা, বয়স যেটা আমাদের ডেট অফ বার্থ, এটা যদি ভুল হয়, তারপরে আমরা দেখা যাচ্ছে যে সেখানে টিন সার্টিফিকেট একজনা দিচ্ছি, ব্যাংকের অ্যাকাউন্টের তথ্য আরেকজনা দিচ্ছি, ইউজার নেম দিচ্ছি একরকম, অর্থাৎ সবকিছু অসঙ্গতি যদি থাকে তাহলে কিন্তু আপনার এখান থেকে ইনকামটা আর পাবেন না হাত পর্যন্ত। কি করবে ফেসবুক টাকাটা প্রথমে হোল্ড করে রাখতে পারে, অথবা আপনাকে বারবার নোটিস করতে পারে, অথবা এখানে কি আসবে যে আপনার পে আউট অ্যাকাউন্টটা ডিসেবল করে দিবে। এবং বর্তমানে এইটাই বেশি হচ্ছে, যখন কারো পে আউট অ্যাকাউন্টটা প্রপারলি সেট আপ না হয়, অসঙ্গতি থাকে, তখন ফেসবুক এটা ডিসেবল করে দেয়। এই জন্য আপনাদেরকে বলবো অবশ্যই যদি পারেন সূক্ষ্মভাবে সেট আপ করবেন, আর যদি না পারেন তাহলে তো রাহাত মিডিয়া আছে। আর আমার এখানে আসতে গেলে আমার ঠিকানাটা বলে দিচ্ছি। আমার ঠিকানা হচ্ছে কামদিয়া বাজার, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। সপ্তাহে 6 দিন আমার অফিস খোলা, শুক্রবার বন্ধ। আর অন্য দিনগুলোতে বন্ধ থাকলে আগের দিন পেজে আপডেটে জানিয়ে দেয়, আপডেট ফলো করে আসবেন। প্রতারক ভুয়া আইডি হতে সাবধান, অসংখ্য ফেক আইডি রয়েছে আমার নামে। আপনাদেরকে যদি ইনবক্সে নক করে ভুলেও তাদের সাথে কথা বলবেন না, দেখা মাত্র রিপোর্ট করবেন, ব্লক করবেন। আমার পরিচয় কারোর সাথেই কথা বলবেন না। যেমন গোপাল দা এখানে ভিডিওটা ছাড়ছে, উনি যদি বলে যে আমি রাহাত ভাইয়ের সাথে কথা বলায় দিব, আমার সাথে কন্ট্যাক্ট করেন, সেটাও করবেন না, ঠিক আছে? টোটালি সরাসরি আমার এখানে আসতে হবে। আমার পরিচয় কারোর সাথে কথা বলবেন না, আমার যত পরিচিত যেই হোক না কেন নক করুক, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। আর এই ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন। আমার যত ফ্যান ফলোয়ার আছেন দেখা মাত্র আপনাদের টাইম লাইনে যেহেতু যাবে, দাদা আমাকে মেনশন করে দিবে, কাজে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। আর গোপালদার যে ভিডিওগুলো, উনি যে ভিডিওগুলো করছে, আলহামদুলিল্লাহ দাদা যেহেতু মনিটাইজেশন পেয়েছে, ওই জন্য আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। আপনারা অবশ্যই দাদার ভিডিওগুলো দেখবেন, এখানে গঠনমূলক কমেন্ট করবেন। এবং আপনারা যদি এখানে আসতে চান, আসার আগে দাদার একটা প্রস্তাবনা আছে, তা হচ্ছে বিষয়গুলো নোট করে নিয়ে আসবেন যে কার কি সমস্যা, কারণ এখানে আসার পর অনেকে অনেক কিছু ভুলে যায়, দেখা যায় পরবর্তীতে গিয়ে মনে করে যে ইস, এটা তো আমার বলা উচিত ছিল, আমি ভুলে গেছি। এই জন্য সবকিছু নোট আউট করে নিয়ে আসবেন, নোট করে এনে আমাকে জানাবেন, আমি ইনশাল্লাহ সেগুলো উত্তর দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? তো আপনার একটু দাদার কথা শুনে শেষ পর্যায়ে।
এখানে আর একটা আমি বেশ কিছু মেসেজ দিয়ে রাখি আপনাদের। এইরকম অনেক প্রতারণার তৈরি হচ্ছিল, প্রতারণার ফাঁদ তৈরি হচ্ছিল। ওনার নামে বিভিন্ন ভুয়া আইডি পেজ তৈরি হয়েছে। তারা অনেক সময় অনলাইনে ডাকে, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে ডাকে, আমরা আপনাদের মনিটাইজেশন কমপ্লিট করে দেবো, এত টাকা দিবেন, অত টাকা দিবেন। অনেকে এইভাবে টাকা দিয়ে কিন্তু প্রতারিত হয়েছে। পরবর্তীতে এই বিষয়গুলো আমাদের কাছে আসছে এবং আমরা তখন একটা পদক্ষেপ নিয়েছিলাম। আমি ভাইকে বললাম, আমাদের ফেসবুক গুরুকে বললাম যে আসলে এইভাবে চলবে না, আমরা অনলাইনের বিষয়টা প্রতিটা ভিডিওতে যেমন শুরু করতেছি পরম করুণাময় আল্লাহর নামে, এইরকম সকলে ভিডিওর টাইটেল প্রথমেই শুরু করে।
হ্যাঁ, বলা যায়
তো আপনার শুরু হবে এইরকম যে আমার কোনো অনলাইন সার্ভিস নেই, আমার ঠিকানা কান্দিয়া বাজার, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা, এবং প্রতারক হইতে সাবধান, এরকম।
কোনো অনলাইন সার্ভিস না,
তো প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু এই কথাটা আপনারা বারবার শোনেন।
প্রত্যেকটা ভিডিওতে বলে দেয়,
তারপরেও কিছু কিছু ভাই আছে তারা এই ঘটনাগুলো ঘটায়, আপনারা এর থেকে সতর্ক থাকবেন।
সতর্ক থাকবেন অবশ্যই।
আর অবশ্যই এখানে আসতে গেলে কিছু নিয়ম আছে, অবশ্যই সশরীরে আসবেন ভাইয়ের অফিসে, এসে নোট করে আনবেন কি কি সমস্যা আছে, এই নোটগুলো লিপিবদ্ধ করে আনবেন। একজন যখন কথা বলবে আর একজন তখন আপনি ইন্টারফেয়ার করবেন না, কারণ তখন তার কনসেন্ট্রেশন নষ্ট হবে এবং আপনারও হবে।
আরেকজন কথা বলবেন, হ্যাঁ হ্যাঁ, আপনাদের
এই জন্য আগে থেকে আপনি নোট করে নিয়ে আসলে বিষয়টা খুব সুমধুর হবে, সুন্দরভাবে আপনার সমাধান পাবেন আশা করতেছি। যাই হোক, ভিডিওটি অনেক লম্বা হলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর এই যে ভাই আমার নোয়াখালীর রশিদ ভাই, তার জন্য বেশি বেশি দোয়া করবেন।
সবাই দাদার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যেহেতু দাদা আমাকে অনেক সাপোর্ট দিয়েছে।
এবং
আমার সকল ফেস ফলোয়ার বন্ধু ভাইদেরকে বলতেছি, দাদা অনেক খুব ভালো মানুষ, আমাদের এলিট ভাইয়ের সাথে, রাহাত মিডিয়া বড় ভাইয়ের সাথে কাজ করে সবসময়।
ইনশাআল্লাহ।
সবাই দাদাকে সাপোর্ট দিবেন, ইনশাল্লাহ দাদা যেন সামনের দিকে ভালো কিছু করে এবং আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসতে পারে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ অবশ্যই। ওয়ালাইকুম সালাম। অবশ্যই আপনারা ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে পাশে থাকবেন আশাবাদ ব্যক্ত করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।